লকডাউন, কারফিউ এবং 144 ধারা কখন জারি হয় জানেন? 144 ধারা পাবলিক ইন্টারেস্ট, জনগণের মধ্যে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয়, রাজ্যের মধ্যে, স্টেটের মধ্যে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সেক্ষেত্রে 144 ধারা জারি হয় এবং পাঁচজনের বেশি বাইরে যেতে পারবে না, সেক্ষেত্রে লয়ের অর্ডারকে কিন্তু মান্যতা দিতে হয়। যখন এটি হাতের বাইরে চলে যায়, যখন এটি কার্যকারিতা মানুষ যদি না পালন করে, তখন লাগু হয় কিন্তু লকডাউন। এই লকডাউন কিন্তু করোনার সময় টাইম টু টাইম প্রায় 2 বছর ধরে চলেছিল। এই লকডাউনে কিছু শর্ত বেঁধে দেয়, বা এই এই দোকান খোলা থাকবে বা এই সময়ের মধ্যে মানুষ বাইরে বেরোতে পারবে। এই যে লকডাউন, এই লকডাউন কিন্তু একটা টোটাল মুভমেন্টটাকে বাধা দিবে। টোটাল মুভমেন্টটাকে, যে ঘটনাটা ঘটছে সেটা টোটাল মুভমেন্টটাকে বাধা দিবে। এই পরিস্থিতি কিন্তু যখন লকডাউন ঘোষণা হয়, পাঞ্জাবে দেখবে মানুষ কিন্তু এর মান্যতা দেয়নি, সেক্ষেত্রে জারি হয় কারফিউ। এই লকডাউন টোটাল মুভমেন্টটাকে বাধা দিচ্ছে আর কারফিউ মানুষকে বন্দি করে রেখে দিচ্ছে। লকডাউনে কিন্তু নির্দিষ্ট টাইম দিয়ে দিচ্ছে, এই টাইমের মধ্যে বাইরে যেতে পারবেন, এই এই দোকান খোলা থাকবে। কারফিউয়ে কিন্তু পুরো বিষয়টা কিন্তু ব্লক করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে। মানুষের মধ্যে যে ইনসিডেন্টগুলো, ঘটনাগুলো ঘটছে, মানুষের হেলথ, মানুষের স্বাস্থ্যকে সুরক্ষা রাখা, মানুষেরকে কীভাবে সেফটি রাখা যায়, মানুষের যদি ডেঞ্জারের অবস্থা সৃষ্টি হয় সেক্ষেত্রে সেফটি রাখাই হচ্ছে এটা মেন উদ্দেশ্য লকডাউন, কারফিউ বা 144 ধারা। যখন আইন শৃঙ্খলা বিশৃঙ্খলায় পরিণত হয়। লকডাউনের সময় কিন্তু আমাদের আইপিসিতে বেশ কিছু কিন্তু সেকশন আছে, এর যদি না মানি আমরা, লয়ের অর্ডারকে যদি না মানি, সেই ক্ষেত্রে আমাদের শাস্তিরও কিন্তু বিধান আছে। 269 IPC, Indian Penal Code, 270, 217, 217(1)। সেই ক্ষেত্রে মানুষের কোনো রোগ হয়েছে, সে পার্টিকুলার স্থানে ঘুরে বেড়াচ্ছে, অন্য মানুষের কাছে রোগটা কিন্তু যেতে পারে। 269-এ 6 মাসের জেল প্লাস হচ্ছে ফাইনের কিন্তু ব্যবস্থা আছে ইন্ডিয়ান পিনাল কোডে। এটা কিন্তু জামিনযোগ্য একটা অপরাধ। এবং 271 কোয়ারেন্টাইনে রাখার পর আপনি সেই মান্যতা দিচ্ছেন না, ঘুরে বেড়াচ্ছে, অন্যজনের কাছে রোগটা যাচ্ছে, এই রোগের ফলে কিন্তু অন্যজনের কাছে ছড়াচ্ছে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু 2 বছরের পানিশমেন্ট প্লাস হচ্ছে ফাইনের ব্যবস্থা আছে। এই লকডাউন, কারফিউ এবং 144, 144 ধারা এলাকায় বা স্টেটের মধ্যে জারি হয়। এই 144 এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কিন্তু এর অর্ডার দেয় এবং লকডাউন বা কারফিউ কিন্তু ডিস্ট্রিক্ট কোর্টের পাওয়ার আছে, পাশাপাশি হাইকোর্টেরও পাওয়ার আছে। এই টোটাল পরিস্থিতি লকডাউন, কারফিউ এবং 144, এটা হচ্ছে মানুষের সেফটি, মানুষের হেলথ, স্বাস্থ্যকে সুরক্ষা রাখতে গভর্নমেন্ট চাইলে কিন্তু ইন্টারনেট কানেকশানটাও ব্যান করে দিতে পারে।
এটা কিন্তু গভর্নমেন্টের পাওয়ার আছে। তো এই টোটাল বিষয়টা হচ্ছে মানুষের সেফটি এবং আইন শৃঙ্খলা কীভাবে বজায় রাখা যায় স্টেটের মধ্যে, একটা রাজ্যের মধ্যে, দেশের মধ্যে, এই শর্তগুলো তার জন্যে জারি হয়। সো এই ছিল ভিডিওটি। ভিডিওটি শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকুন, সুরক্ষিত থাকুন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।